আর আমার বিয়ে আসে জায়গা জায়গা থেকে, বিয়ে দিতে পারে না।
আপনার কি বিয়ে হয়েছিল আগে?
আমার বিয়ে হয় না ভাইয়া, বিয়ে হবে কেমনি? যৌতুক লাগে, যৌতুকের জন্য বিয়ে না।
যৌতুকের জন্য আপনার বিয়ে হচ্ছে না।
আমার মা গরিব, মা অসুস্থ।
শুধু দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কেউ সব করে আসেন না, তার ব্যাকগ্রাউন্ড কিছু না কিছু থাকে। আমরা আপুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাইয়া ভালো। তাহলে কি আর প্রতিদিন আসতাম?
আপনার কথা শুনে আমরা বুঝতে পারছি যে আপনার মন মানসিকতা ভালো নেই। কি কারণে প্রতিবেদনে আসলেন?
তে প্রতিদিন আসতে হয়েছে ভাই, আমার মানে বাবা নাই, মা আছে অসুস্থ, তো সে কাজ করতে পারে না। আর আমার বিয়ে আসে জায়গা জায়গা থেকে, বিয়ে দিতে পারে না।
আপনার কি বিয়ে হয়েছিল আগে?
আমার বিয়ে হয় না ভাইয়া, বিয়ে হবে কেমনি? যৌতুক লাগে, যৌতুকের জন্য বিয়ে না।
যৌতুকের জন্য আপনার বিয়ে হচ্ছে না।
আমার মা গরিব, মা অসুস্থ, তার জন্য আজকে প্রতিদিন আসতে হচ্ছে। আমি কখনো আসি নাই প্রতিদিনে। তো আমার জীবনে যদি কেউ আমার পাশে থাকে তাহলে আমি দেশি হোক, হ্যাঁ দেশি হোক বিদেশি হোক ভাইয়া, প্রবাসী হোক, আমি বিয়ে করব।
জীবন সঙ্গী করতে চাচ্ছেন, বিয়ে করবেন।
কিন্তু আমি টাইম পাস করার জন্য কথা বলবো না ভাই।
কিরকম ছেলে আপনি চাচ্ছেন বিয়ে করার জন্য?
ভাইয়া এখন
বয়স্ক লোক, অনেকের বউ মারা গেছে, অনেকের বউ চলে গেছে, এরা যদি আপনাকে নিতে চায়?
হ্যাঁ এরা যদি নিতে চায় তা আমি করবো ভাই, কেন আমার পাশে থাকার মতন লোক নাই, বুঝছেন? তো আমার বয়স মানে 27-28 হবে।
আপনার বয়স কত হবে? 27-28 বছর বয়স।
জি জি
তাহলে দেখা যাচ্ছে আপনার বিয়ে এখন অতি জরুরি দাঁড়িয়েছে।
জি, তো
যৌতুকের জন্য আপনার বিয়ে হচ্ছে না, না এটাই তো আপনার কথা।
জি হ্যাঁ হুম
আচ্ছা, আপনি এখন বিয়ে করতে চাচ্ছেন, ভালো একটা ছেলে পেলে, যে গুণের মতো মানুষ একজন পেলে আপনি তাকে জীবন সঙ্গী করে নেবেন।
জি হ্যাঁ হুম হ্যাঁ। তো লেখাপড়া করি না, কিভাবে করব?
লেখাপড়া করছেন?
বাবা চলে গেছে আমাদের সংসারের কারণে ভাইয়া।
সংসারের কারণে লেখাপড়া
আমার ইচ্ছা ছিল লেখাপড়া করার জন্য, আরবি পড়ার জন্য ভাইয়া আমার ইচ্ছা ছিল, কিন্তু আমি পারি নাই।
পারেন।
হ্যাঁ
এমনি মানে হাতের কাজ কিছু জানেন?
হাতের কাজ আমি জানি ভাইয়া, দর্জি কাজ জানি। যদি কোনো ভাই আমার জীবন সঙ্গী হয় তাহলে আমার একটা মেশিন কিনা দিত ভাই, তা আমি মেশিন চালিয়ে আমার সংসার আমি পালতে পারতাম।
ও, মেশিনের কাজটা আপনি জানেন।
জি হ্যাঁ মেশিন
যারা প্রবাসে থাকে, মানে বিদেশি যারা থাকে, তাদের কেমন লাগে আপনার?
ভাইয়া মানুষ আল্লাহ তাআলা মানুষের সবাই বানাইছে, বুঝছেন? কালা ধলা আল্লাহ বানাইছে, মানুষের মন হইতে হবে। মন যদি ঠিক থাকে তো সবই ঠিক ভাইয়া।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা কিন্তু বউ খুঁজতেছে, আবার এরা কিন্তু বউ আদর করে, যে জিনিসটা হারায়।
হ্যাঁ হ্যাঁ করবো ভাই, ভাইকে যেখানে আছে আল্লাহ তাআলা লিখে দিচ্ছে সেখানেই হবে।
রান্না বান্না কিরকম হবে করতে পারেন? রান্না
রান্না বান্না ইনশাল্লাহ এবার আল্লাহ পাক জানে ভাই, আমি জানি না।
ভালো।
আমি রান্না পাড়া করি, কিন্তু আপনি যদি খায় দেখতেন আমার হাতে রান্না, তো বলতে যে না হলো ভালো ভাইয়া।
এই যে 27-28 বছর বয়স, আপনার এই বয়সে তো অনেক মেয়ের বিয়ে দেখেছেন, অনেক মেয়ের বিয়ে দেখেছেন
বিয়ে হওয়ার পরে না কাজ কাম করছি ভাইয়া, বাসা বাড়িতে কাজ কাম করছি, ভালো ভালো জায়গাতে ভাই বিয়ে হয়েছে ভাই, লাস্টে যৌতুক চাই ভাইয়া।
যৌতুক, এটাই তো আমাদের সমাজে একটা বিয়ে আছে।
হ্যাঁ, আমার তো বাড়ি ঘর নাই ভাইয়া, আমি তো আমার মাকে নিয়ে আমি বাসা ভাড়া থাকি, খুবই অভাব ভাই, বুঝছেন? অভাব বেড়ে আমি প্রতিবেদন করতে আসছি না, আসতাম না।
মানে আমরা এতক্ষণ আপনার সাথে কথা বলে যে জিনিসটা বুঝলাম যে আপনার যৌতুকের জন্য আপনার বিয়ে শাদী হচ্ছে না, আপনার বিয়ের বয়স হয়ে গেছে, প্লাস আপনি এখন বিয়ে বসতে চাচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ ভাইয়া।
হোক সে প্রবাসী, হোক সে অনেক মারা গেছে, অনেকের চলে গেছে, এই সমস্ত পুরুষরা হলো আপনি রাজি আছেন। মানে সোজা কথা কি, আপনার মাথার উপরে ছাতা,
কোনো ভাইয়া কেউ ভাইকে বলে দিবেন, কেউ যেন খারাপ কথা বলে না ভাই, সে আমার সাথে চাই।
আপনার মাথার উপরে একটা ছাতা চাই, এটাই আপনার শেষ কথা।
জি হ্যাঁ, আমি দুই বেলা 2 ঘন্টা ডাল ভাত খেয়ে থাকি ভাই, আল্লাহর কাছে লাখ শুকরিয়া আদায় করি, কিন্তু অসহায়।
তো দর্শক, আমরা এতক্ষণ আপুর সাথে কথা বললাম এবং অনেক কিছু আপুর জীবন বৃত্তান্ত আমরা জানলাম। আপুর